আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বানাবো খুব মজাদার একটি ভেজিটেবল চিকেন রোল। এইটি বানাতে আমাদের যা যা প্রয়োজন, প্রথমেই নিয়ে নিলাম চিকেন। চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এরপর কিছু সবজি যেমন ফুলকপি, গাজর, আলু এগুলোকে কুচি কুচি করে নিলাম। এরপর চিকেন এবং সবজিগুলোকে সিদ্ধ করে নিতে হবে কিছুক্ষণের জন্য। সিদ্ধ হয়ে গেলে একটি পাত্রে নামিয়ে নিতে হবে, কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। এরপর একটি পাতিলে তেল গরম করে বিভিন্ন ধরনের মশলা দিয়ে আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর ঠান্ডা হওয়া চিকেন এবং সবজিগুলো এর ওপর ঢেলে দিতে হবে। এগুলোকে এখন ভেজে নিতে হবে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সুন্দর একটি স্মেলের জন্য মরিচ এবং ধনেপাতাগুলো দেওয়া হয়, তাই এগুলোকে কেটে নিলাম। কিছুক্ষণ পর চিকেন এবং সবজিটিকে নেড়ে দেই। এরপর কেটে রাখা মরিচ এবং ধনেপাতাগুলো দিয়ে দিলাম। এরপর একটি ম্যাগি মশলা দিয়ে দিলাম। আমি এখানে নিয়ে নিলাম কিছু বিস্কিটের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাবও ব্যবহার করতে পারবেন। আমি এখানে ময়দা দিয়ে রুটি বানানোর ডো তৈরি করে নিলাম। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন রুটিটির ওপর চিকেন এবং সবজির পুর দিয়ে রোলটি বানিয়ে নেব। পুরটি দেওয়ার পর সাইড থেকে এভাবে তুলে নেব। আমি কাজটি কিভাবে করছি আপনারা হয়তোবা দেখতেই পারছেন। এভাবে মাঝখান দিয়ে রোলটি তৈরি করে নিতে হবে। এরপর রোলটিকে ডিমের মধ্যে ডিপ করে বিস্কিটের গুঁড়ো দিয়ে কোট করে নিতে হবে। এইভাবে আরও কিছু রোলকে কোট করে নিব। এখন রোলগুলোকে গরম তেলে ভেজে নেব।
রোলগুলো ভাজা হয়ে গেলে রোলগুলোকে একটি পাত্রে নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমাদের মজাদার ক্রিস্পি চিকেন রোল। রোলটি কতটা মুচমুচে হয়েছে এটি হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরও আমি হাত দিয়ে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন রোলটি কতটা ক্রিস্পি হয়েছে। দেখতে যতটা ক্রিস্পি মনে হচ্ছে খেতেও ঠিকই তেমনি অসাধারণ। খুবই মজাদার একটি রেসিপি, আপনারা অবশ্যই এটি ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।